আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সন্ধ্যাবেলা একটু বের হচ্ছিলাম, তাই ভাবলাম মিরর ভিডিও নিই, কারণ নতুন ঘরে একবারও মিরর ভিডিও নেওয়া হয়নি। তো আমার সাথে বাচ্চারাও চলে এসেছে। দেখুন বাচ্চারা কি পরিমাণে এক্সাইটেড, ওরা বের হবে তাই। মানে যতই শীত পড়ুক, বৃষ্টি পড়ুক, রোদ পড়ুক, যাই পড়ুক, ওরা মানে বের হতেই হবে। বের হলেই ওরা মানে মহা খুশি। দেখুন দোনোটাই কি করছে একদম খুশিতে। তো আমি ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম। তো দুষ্টুমি করতে করতে আমার অনুভব হলো আমি তো শীতের কিছুই পরিনি, আমার শীত শীত লাগছে, তাই আমি আবায়ার উপর সোয়েটার পরে নিয়েছি। আমার ওড়না, আবায়া, সোয়েটার তিনোটাই একদম সেম কালার, একদম ম্যাচিং ম্যাচিং। এটা কাকতালীয়ভাবেই হয়েছে, আমি ইচ্ছে করে ম্যাচিংটা করিনি। তো আমরা লিফটের জন্য ওয়েট করছি, আমি, বাচ্চারা, আপু, আম্মু, আমরা ওয়েট করছি। তাসফিয়া বেশি দুষ্টু হয়ে গিয়েছে আগে থেকে, অনেক অনেক দুষ্টু হয়ে গিয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম কস্তুরি রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে দেখি, যেহেতু আমরা এই কস্তুরি রেস্টুরেন্টটা প্রথমেই গিয়েছি, গিয়ে বেশ ভালোই লাগলো। পরিবেশটা শান্ত পরিবেশ ছিল, একটা সফট সংও চলছিল, কিন্তু এটা খালি খালি ছিল একদম, অত বেশি মানুষ ছিল না। তাও ডেকোরেশনটা গুড ছিল, ক্লাসি ছিল, শান্ত একটা পরিবেশ ছিল। এটা উপরের ফ্লোরও আছে, দুইটা ফ্লোর রেস্টুরেন্টের। তো আমরা এখানে মেনু কার্ড দেখতেছিলাম কি কি অর্ডার করা যায়। তো আমরা চাইছিলাম হচ্ছে যে ইন্ডিয়ান থেকে কিছু অর্ডার করে, বাট ওটা নাকি হবে না। দেন আমরা আরও অনেক কিছু অর্ডার করি যেটা হবে না। তো আমরা বলছি কি অ্যাভেলেবেল আপনাদের এখানে? তারপর বললো এখানে স্যুপ আর চিকেন ফ্রাই নাকি অ্যাভেলেবেল, আর এগুলো কিছু না। তো আমি মনে মনে ভাবলাম তো বাকি বাকি মানে আইটেমগুলো মেনুতে রেখে লাভ কি, শুধু স্যুপ আর চিকেন ফ্রাই রাখলেই তো হতো। তো এখানে নাকি শেফ নাই, তো শুধু স্যুপ আর চিকেন ফ্রাইটাই অ্যাভেলেবেল হবে। স্যুপটা আমার অতটা ভালো লাগেনি, বাট চিকেন ফ্রাইটা স্পাইসি ছিল তাই ভালো লেগেছে। এখানে সার্ভ করছে, এখানে সার্ভিসটাও না ঠিক না অতটা। তো আমরা কোনো মতে খেয়ে দিয়ে চলে এসেছি। আপু তো রীতিমতো আমাকে বকাঝকা, আশেপাশে এত রেস্টুরেন্ট থাকতে এখানে কেন মানে গেলাম আমরা। আসলে আমি বলাতেই গেছি, আমি বলছি আচ্ছা এটাতে যেহেতু যাই না এটাতে গিয়ে দেখে আসি, তাই আপু আমাকে বকা দিচ্ছে। তো বাসায় এসে আপু আবার চলে গিয়েছে মানে স্টোরে, কিছু কেনাকাটা ছিল আপুর। আর এখানে আপু আমাকে বলে গিয়েছে বাসায় গিয়ে পেঁয়াজ কেটে রাখতে, কারণ ও মাংস রান্না করবে।
তো আমি ভাবলাম পেঁয়াজ কাটছি যেহেতু আপনাদের সাথেও একটু শেয়ার করি, যদিও আমি আহামরি সুন্দরভাবে পেঁয়াজ কাটতে পারি না। আমি আসলে বটি দিয়ে কোনো কাজ কারবার করতে পারি না, যা পারি ছুরি দিয়েই করি। তো আমি ছুরি দিয়েই কাটছিলাম পেঁয়াজ। পেঁয়াজ কাটার মহা এক জ্বালা হচ্ছে, কাটতে গেলেই চোখে পানি আসে, চোখের পানিতে চোখ একদম ভরে যায়, চোখে আর কিছু দেখি না। এই অন্ধ চোখে পেঁয়াজ কাটতে হয় আমার, এটা সব সময় হয়। তখন মাঝে মধ্যে এই গানটা মাথায় আসে, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। গাইস, আপনারা কিছু মনে করিয়েন না, আসলে আমার গানের গলা খুবই খারাপ, তাও দুইটা লাইন গাইলাম, কারণ এই গানটাই আমার বারবার মাথায় আসে পেঁয়াজ কাটার টাইমে। মানে পৃথিবীর সব থেকে মহাবিরক্তিকর কাজ হচ্ছে পেঁয়াজ কাটা, আর সে দায়িত্বটাই আমি পাই, মাঝে মধ্যে পাই, সবসময় পাই না। তো আজকের ভিডিও আমি পেঁয়াজ কাটতে কাটতে শেষ করছি। আল্লাহ হাফেজ।